নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি স্বাগতা। ঘড়িতে এখন দুপুর 2টো। নেদারল্যান্ডে আমরা যখন জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের ক্যান কিনি, সেগুলো ইউজ করার পর যদি আমরা নির্দিষ্ট জায়গায় ড্রপ করি, তাহলে এক্সট্রা কিছু টাকা পেয়ে যেতে পারি। একদমই ঠিক। যেসব বোতলের গায়ে স্ট্যাটিক্যাল লেখা থাকে, তার মানে তার দামের মধ্যে 10 সেন্ট বা 15 সেন্ট বটল রিটার্নের একটা অ্যামাউন্ট ইনক্লুড থাকে। ইউজ করা বোতলগুলো ওরা নানাভাবে রিইউজের কাজে লাগিয়ে থাকে। আমি প্রথমে এই ব্যাপারটা জানতাম না, জানার পর আমার খুব মজার লেগেছিল। চলুন আপনাদের নিয়ে গিয়ে দেখাই কিভাবে হয়। আমরা চলে এসেছি সেই মেশিনটার কাছে। এই মেশিনটার মধ্যেই একের পর এক বোতল বা ক্যান ঢুকিয়ে দিলে আমরা অ্যামাউন্টগুলো পেতে পারি। ঠিক এইভাবেই আমি একটার পর একটা বোতল ওখানে দিতে শুরু করলাম। এরপর আপনারা দেখতে পারবেন আমি 6টা বোতল দিয়ে 90 সেন্ট পেয়ে গেলাম। কাল আমার ছোট ছেলের স্কুলের পিকনিক আছে, 10টা বাচ্চার জন্য কিছু সুইট নিয়ে যেতে হবে। চলুন দেখি কি নিয়ে যাওয়া যায়। এটা বেশ লাগছে, এটাতে 10টাই রয়েছে। চলুন এটাই নিয়ে নিই। নেদারল্যান্ডে এসে একটা জিনিস খুব ভালো করে বুঝলাম, এখানকার লোকেরা ফুল খুব ভালোবাসে। যে কোনো অকেশনে ওরা ফুলটাকে বেশি প্রেফার করে। ওমা, কি সুন্দর এই সানফ্লাওয়ারটা! দাঁড়ান দাঁড়ান, দেখি এটা কত দাম। এটা 2.5। চলুন এটা নিয়ে যাই। কি সুন্দর লাগছে বলুন, খুব সুন্দর লাগছে। ছোট ছেলেটা খুব খুশি হয়ে যাবে এটাকে দেখে। চলুন বিল করিয়ে নিই। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।